আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমাদের আউটলেটে থাকা পরিপূর্ণ পর্দার জন্য একটি ডিজাইন, নাম হচ্ছে মাঞ্জিয়া সেট। আমাদের স্টক শেষ হয়ে গেছিল, আমাদের সম্মানিত কাস্টমারের রিকোয়েস্টে আমরা নতুন করে হিউজ পরিমাণ স্টকে এনেছি। একদমই সম্পূর্ণ দুবাই চেরি ফেব্রিক্স তৈরি করা থাকবে। হেভি ওয়েটফুল প্রোডাক্টটি দেখতেই পাচ্ছেন আমার হাতে রয়েছে, সম্পূর্ণ 1.5 কেজির উপর ওয়েট থাকবে। প্রিমিয়াম কোয়ালিটি প্রোডাক্টটি সম্পূর্ণ চেরি ফেব্রিক্স দিয়ে আমাদের আউটলেট তৈরি করা হয়। বরাবরের মতোই আমরা চেরি ফেব্রিক্স দিয়ে তৈরি করেছি। ফুল সেটটি তিনটি পার্ট থাকবে আলাদা আলাদা, সবগুলো পার্ট আমি ডিটেলসে দেখিয়ে দিচ্ছি, শর্ট করে আপনারা ভিডিওটি দেখেন তারপর বুঝতে পারবেন। সম্পূর্ণ উপরে থাকা জিলবাবটি দেখতেই পাচ্ছেন, 4 পার্টের একটি জিলবাব, সম্পূর্ণ সামনে দুই পার্ট থাকবে, পিছনে দুই পার্ট থাকবে। অনেক বেশি ওয়েটফুল, অনেক বেশি কাপড় এটাতে ইউজ করা হয়েছে। সামনে উপরে যে পার্টটি রয়েছে এই পার্টটি শুধুমাত্র কাট করা থাকবে, দেখতেই পাচ্ছেন অসাধারণ একটি আউটলুক দিবে। শোল্ডারের দুপাশেও কাট করা থাকবে, দেখতেই পাচ্ছেন শোল্ডার দুপাশে কাট করা থাকবে, একটি করে বাটারফ্লাই থাকবে এবং কি দুটি করে ফিতা থাকবে। ফিতাটি আপনারা শোল্ডারের সাথে বেঁধে নিতে পারবেন। চমৎকার একটি আউটলুক দিবে, অনেক বেশি লং থাকবে, এটা পরার পরে একদমই হাঁটুর নিচ পর্যন্ত কভার করবে, দেখতেই পাচ্ছেন ফুল কাভারেজ হবে। সম্পূর্ণ চেরি ফেব্রিক্সে তৈরি করা, কোনো ধরনের জর্জেট ফেব্রিক্স আমরা ইউজ করিনি। বাজারে অ্যাভেলেবেল কপি ভার্সন বের হয়েছে, আপনারা যাচাই বাছাই করে সম্পূর্ণ চেক করে রিসিভ করতে পারবেন আমাদের কাছ থেকে। দেখিয়ে দিচ্ছি পরবর্তী পার্টটি হচ্ছে 3 পার্টের একটি হিজাব, দেখতেই পাচ্ছেন সম্পূর্ণ দুবাই চেরি কাপড় দিয়ে তৈরি করা থাকবে। বাজারে জর্জেট কাপড় দিয়ে অনেকে সেল করে, আমরা সম্পূর্ণ চেরি ফেব্রিক্স দিয়ে তৈরি করেছি। নিকাবের পোষণটি দেখতেই পাচ্ছেন সম্পূর্ণ স্কোয়ার শেপ থাকবে, চমৎকার একটি আউটলুক দিবে। ডাবল পার্ট থাকবে যাতে বাতাসে উড়ে না যায়। পিছনে দেখতে পাচ্ছেন দুটি লেয়ার দেওয়া হয়েছে, অনেক বেশি লং দুটি লেয়ার থাকবে। উপরের লেয়ারটি দিয়ে আপনারা চোখ ঢেকে পরিপূর্ণ পর্দাটি আদায় করে নিতে পারবেন। আপনারা চাইলে চোখ না ঢেকেও পড়তে পারবেন, দুটি আউটলুকে পড়তে পারবেন। দেখে দিচ্ছি পরবর্তী যে পার্টটি রয়েছে আমাদের সম্পূর্ণ চেরি ফেব্রিক্সে তৈরি করা একটি ইনারের পোষণ দেখতে পাচ্ছেন, অনেক বেশি মূল বোরকাটি অনেক বেশি গের দিয়েছি আমরা, সম্পূর্ণ চেরি ফেব্রিক্স থাকবে, সফট কমফোর্টেবল দুবাই চেরি ফেব্রিক্সে তৈরি করা হয়েছে। দেখতেই পাচ্ছেন কাছ থেকে দেখে দিচ্ছি, খুবই সফট হবে, আয়রন করতে হবে না, সম্পূর্ণ লং থাকবে 50, 52, 54, 56 চারটি সাইজে অ্যাভেলেবেল রয়েছে। হাতাটা খুবই প্রিমিয়াম, দেখতেই পাচ্ছেন খুবই চমৎকার একটি আউটলুক দিবে। দুটি করে প্রিমিয়াম কোয়ালিটি ফেব্রিক্সের বাটন আমরা ইউজ করছি, দেখতেই পাচ্ছেন কাছ থেকে দেখে দিচ্ছি, একদমই চমৎকার একটি ভাইবস দিবে। চারটি সাইজ অ্যাভেলেবেল পাচ্ছেন। এটা গলাতে চমৎকার একটি প্রিমিয়াম কোয়ালিটি জিপার থাকবে এবং অনেক বেশি গের থাকবে, দুপাশে বেল থাকবে, বেল দিয়ে বডি ফিটিং করে নিতে পারবেন। এই গেরের পোষণটি সাথে 3 পার্টের এই হিজাবটি থাকবে, 4 পার্টের এই জিলবাবটি, 3 পিস মিলে হচ্ছে চমৎকার মাঞ্জিয়া সেট। আমাদের কাছ থেকে অরিজিনাল দুবাই চেরি ফেব্রিক্সের সম্পূর্ণ হিউজ পরিমাণ স্টকে আমাদের আউটলেটে চলে এসেছে। আপনারা অর্ডার করতে আমাদের স্ক্রিন দেওয়া নাম্বারটি সেভ করে এই মতো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে কনফার্ম করতে পারেন। হিউজ পরিমাণ একটি ডিসকাউন্ট থাকবে। রেগুলার প্রাইস ছিল 3000 টাকা, অফার প্রাইসে মাত্র 2600 টাকা। ডেলিভারি চার্জ সারা বাংলাদেশে ফ্রি থাকবে। হাত মোজা পা মোজা সম্পূর্ণ গিফট হিসেবে থাকছে। স্ক্রিন দেওয়া নাম্বার সেভ করে যোগাযোগ করুন অথবা সরাসরি কল করে অর্ডার কনফার্ম করতে পারবেন নাম ঠিকানা অ্যাড্রেস দিয়ে। আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।